আমরার উপরে যে জুলুম করা হয়েছে, অন্যায়ভাবে আমরা কষ্ট দেওয়া হয়েছে, এই জনপদ 60 জনরে হত্যা করা হয়েছে, একজনে অঙ্গানি করা হয়েছে, আমি সহ সব নেতৃবৃন্দরে ডান্ডা বেড়ি পড়া হয়েছে, 65-র অধিক মামলা দেওয়া হয়েছে, আমাদের পরিবারকে লাঞ্ছিত করা হয়েছে। সবচেয়ে কষ্টের ব্যাপার, আমরা সদর ইউনিয়নের সভাপতি আগামী দিন জন্য চেয়ারম্যান প্রার্থী করছি, আমার রবিউল ইসলাম সুহেল ভাই বাচ্চা মারা গেছে, ও বাচ্চাটারে কারাগারও দেখার সুযোগ করে দিছে না, তার এমন ভাবে নির্যাতন করছে। আচ্ছা, শত নির্যাতনের পরেও আপনারা হোক, আমরা কোনো প্রতিশোধ নিছিনি? মাথায় না যুবক ভাই হল, আমরা কোনো প্রতিশোধ নিছিনি? প্রতিশোধ নিতাম না। আমরা চ্যালেঞ্জ দিয়ে হইতাম পারি, এই পর্যন্ত কোন আওয়ামী লীগ বন্ধুরে আমরা ঠুকি দিছিনি। আমরা অযথা যারা নির্দোষ এরা গ্রেফতার হওয়ার লেগে হয়েছি। আমরা এটা বিশ্বাস করি না, আমরা প্রতিশোধের বিশ্বাস করি না। এখন সাব হল সময় আইছে, আমরা আপনারা গেছে ও জিনিসটা হইয়া ছাত্র হলে এই দেশ 2000 ছাত্র জনতার জীবনের বিনিময়ে, অসংখ্য মানুষের আহত হওয়ার বিনিময়ে এই দেশ আজাদ পাইছি। মানে এই দেশ পরিবর্তন হয়েছে না? না, এখন পরিবর্তন হইতে হইলে সব কিছুর পরিবর্তন হওয়ার দরকার আছে না? না আছে না? না হোক না। আপনাদের এই অঞ্চলের কৃতি সন্তান মৌলানা আমিনুল ইসলাম বাইরে জামাত ইসলামের পক্ষ থেকে এমপি পদপ্রার্থী করা হয়েছে। আমরার ভাই অনার্স মাস্টার্স পাস, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দায়িত্ব পালন করছেন, জামাতের কেন্দ্রীয় দায়িত্ব পালন করা, এবং এদিকে আমরার ভাই মাদ্রাসায় সর্বোচ্চ ডিগ্রিধারী, তাই ঢাকার দীর্ঘদিন ব্যবসা বাণিজ্য করছেন। এই বাইরে যদি আমরা নির্বাচিত করি, আমরা লাভ হইব না ক্ষতি হইব? আর বিএনপির ভাই ওখানে হইয়া আমরা বাতুবাতাদের নিঃশর্ত ভোট দিছি, সাপোর্ট দিছি, ক্ষমতা ফাটাইছি, ফাটাইছি না ফাটাইছি না? একবার তো আমরা দেও না বা ইনসাফ করো না, আমরা একবার তা দিয়া সুযোগটা করি তো বড়লেখার আমার বন্ধু হলে। হ্যাঁ, বাগানোর চা শ্রমিক একজন মায় খোর পাল্লারে ভোট দিয়া বুর্গা পড়লে পড়বো তো পাল্লারে ভোট দিব। নমিনি পাস করলে পয়লা নম্বরে যে কাজ করবা, চা শ্রমিকের ন্যায্য দাবি আদায় লাগি সংসদে বিল পাস করবা ইনশাআল্লাহ। 3 গুণ ইনশাআল্লাহ। বড়লেখা এবং জুড়ির যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, পাল্লা প্রতীকের বিজয় হইব, আমিন ভাইয়ের বিজয় হইব, আপনার আর বিজয় হইব। সর্বশেষ একটা কথা হইয়ার, আমার মনের কথা হইয়ার, যেভাবে সারা বাংলাদেশও পাল্লা প্রতীকের পক্ষে, জমাতের পক্ষে, 11 দলীয় ঐক্যজোটের পক্ষে মানুষের জোয়ার সৃষ্টি হয়েছে, আগামীতে এই 11 দল ক্ষমতায় যাবে।
আর তোমার এই 11 দল যদি ক্ষমতায় যায়, তে প্রধানমন্ত্রী কে হইবা? একটু দূরে মাতরেন না ভাই, কে হইবা? সিলেটবাসী মানি কুলাউড়ার, মৌলভীবাজার জেলার কুলাউড়ার কৃতি সন্তান আমিরে জামাত শফিকুর রহমান শফিক। দুঃখ কইয়া আমার কথা শেষ করিয়া এক লগে আন্দোলন করলাম, এক লগে সরকার চালাইলাম, চালাইছি না চালাইছি? আমরা অতদিন দেওয়া রাজাকার আসলাম না, স্বাধীনতার পক্ষ আসলাম। আর 2 দিন গেল না, আমরা বন্ধু হলে আমরা কইন আমরা রাজাকার। আমরা দেশ নেত্রী মরহুম সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া পরিষ্কার হয়েছে, জামাত শিবির রাজাকার নাই। কইলাম, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ দুনিয়া থেকে বিদায় দেওয়া হইল, আমরা ডান্ডা বেড়ি পড়লাম, আমরা একজন অঙ্গ আনি হইল, অসংখ্য মামলা হইলাম। আমরা যারা জামাত শিবির করি, আমরা রে কোনো অন্যর বাড়িতে গ্রেফতার করছেন না, ও বাজারও গ্রেফতার করছেন না, বাসাত করছেন, আমরা বাগিছি না রে বা। শত কষ্ট করিয়াও আমরা দেশও আসলাম। যখন জেলও দিছেন, জেল থেকে বারইয়া আর শীতের সময় আপনার সামনে হাজির হয়েছি না নি, শীত প্রচুর হইয়া, করোনার সময় আসলাম না নি, দুর্যোগের সময় আসলাম না নি, বন্যা দায়গ্রস্ত, বিভিন্ন সময় ঈদ পর্ব, বিভিন্ন ধরনের গৃহ নির্মাণ, গৃহ সংস্কার সহ উন্নয়নমূলক কাজ আমরা অবস্থান দিয়ে করছি না, করছি না? এখন আমরা তাই কইরা গুপ্ত সংগঠন। ভাই, একটা বার চিন্তা করো রে বা, আমরা 65 মামলা খাইলাম, 65টা, তুমি কেন কটা খাইছো? বড়লেখার মানুষে জানতে চায়। তো আউকা, আপনি আপনার আদর্শের কথা কউক্কা, আমি আমার আদর্শের কথা কইমু, আমি আমার নমিনির গুণগান গাইমু, আপনি আপনার নমিনির গুণগান গাউক্কা। আপনি আগামীতে বড়লেখা জুড়ির কি উন্নয়ন করবেন পরিকল্পনা দেখবা, আমরা নমিনি পরিকল্পনা দিবা। বড়লেখা জুড়ির মানুষে চিন্তা চেতনায় বিবেচনায় গবেষণায় যারে মনে করবা এই জাতির উপকার হইব, তান্দেও এমপি বানাইবা। এটা যদি আমিন ভাইরে মনে করেন, আমিন ভাইর দ্বারা সব কিছু হইব, আমিন ভাইরে দিবা। আর যদি মনে হয় তান দ্বারা হইব, তানরে দিবা।